নমস্কার অনলাইনের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমাদের বাংলাদেশে কিংবা ইন্ডিয়াতে ক্যান্সারের রোগী কিন্তু প্রচুর পরিমাণ বেড়েই চলেছে। আর এই ঘাতক রোগ ক্যান্সারে কিন্তু প্রচুর পরিমাণ লোক নিহত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তো দেখেন, এই ধরনের রোগ থেকে বাঁচার উপায় কিন্তু আমরাই বেরো করতে পারি এবং আমরাই করতে পারি, যদি নাকি আগে থেকে সতর্ক থাকি আমরা। আমার সামনে যে গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু খুবই মূল্যবান মহা ঔষধি গাছ। আমি দুটো গাছের নাম বলবো, দুটো তিনটে গাছের নাম বলবো। এই গাছের পাতা যদি আপনি প্রতিদিন সেবন করেন, প্রতিদিন সকালে একটা দুটো করে পাতা খান, তা ক্যান্সারের মতো রোগ আপনার ধারে কাছে জীবনও ঘেঁষতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং ক্যান্সার যদি আপনার শরীরে প্রথম অবস্থায় ক্যান্সার শুরু হয়, সেই ক্যান্সারের জীবাণু কিন্তু মারা যাবে, বাধ্য হবে মারা যেতে। তো দেখেন, এখানে কিন্তু এটা হচ্ছে বাউসের পাতা। বাউস ভালো করে শুনে রাখুন, বাউসের পাতা। এবং আমার হাতে রয়েছে নিম পাতা। প্রতিদিন দুটো করে নিম পাতা কিংবা এক শীষ করে নিম পাতা, দুটো করে বাউসের পাতা। এখানে দেখেন সজনোর পাতা আছে। এই সজনোর পাতার গুণাগুণের কিন্তু শেষ নাই, প্রচুর পরিমাণ গুণ। আপনারা হয়তো জানেন, সজনো খান আপনারা। এই যে তিনটে পাতা আমি দেখালাম, তিনটে গাছ, যদি আপনারা প্রমাণ করাতে পারেন যে এই গাছের ক্ষতি আছে, তা জীবনও কথা দিলাম, আমি আর জীবনও কোনোদিন ভিডিও করব না, আমার এ মুখ দেখাবো না। এই যে কোনো ডাক্তার, সারা বিশ্বের কোনো ডাক্তার যদি প্রমাণ করাতে পারে এই বাউসের পাতা এবং এই নিম পাতা এবং সজনোর পাতার গুণাগুণ নাই, এতে রোগ নিরাময় হয় না, তাহলে জীবনও আপনাদের সামনে মুখ দেখাবো না, কথা দিলাম। তো বন্ধুরা, আজ থেকে আপনারা এই কয়েকটা গাছের পাতা খাওয়া শুরু করুন, দেখবেন আপনাদের অনেক ভালো হবে। এটা পুরাতন আয়ুর্বেদিক বই থেকে কালেক্ট করা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।